কবিতার নাম ঠিকানা, লিখেছে sukumar Roy. আরে আরে জগমোহন, এসো এসো এসো, বলতে পারো কোথায় থাকে আদ্যনাথের মেশো? আদ্যনাথের নাম শোনোনি? খগেনকে তো চেনো, শ্যামবাগচি খগেনেরই মামা শ্বশুর যেন। শ্যামের জামাই কেষ্টমোহন, তার যে বাড়িওয়ালা, কি যেন নাম ভুলে গেছি, তারই মামার শালা। তারাই পিসের খুড়তো তো ভাই আদ্যনাথের মেশো। লক্ষ্মী দাদা, ঠিকানা তার একটু জেনে এসো। ঠিকানা চাও? বলছি শোনো, আমড়াতলার মোড়ে তিন মুখো তিন রাস্তা গেছে, তারই একটা ধারে। চলবে সিধে নাক বরাবর, ডান দিকে চোখ রেখে, চলতে চলতে দেখবে শেষে রাস্তা গেছে বেঁকে। দেখবে সে তাই ডাইনে বাঁয়ে পথ গিয়েছে কত, তারই ভিতর ঘুরবে নাকি গোলক ধাঁধার মতো। তারপরেতে হঠাৎ বেঁকে ডাইনে মোচড় মেরে ফিরবে আবার বাঁয়ের দিকে তিনটে গলি ছেড়ে, তবেই আবার পড়বে এসে আমড়াতলার মোড়ে। তারপরে যাও যেথায় খুশি, জ্বালিও না কোমরে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর লাইক শেয়ার করতে একদম ভুলো না কিন্তু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।